মাটনের সাইজটা একটু বড় করেছি আগে থেকে, আগে তো 50 গ্রাম দিতাম, এখন 60 গ্রাম করে দিচ্ছি। এরকম
15 কিলো মাল মানে ওকে তিনখানা আমায় কেটে দিতেই হবে। 15 কিলো চোখের সামনে ও কেটে ঝাড়াতে নামিয়ে দিয়ে আমাকে।
কম পয়সায় ভালো খাওয়াবো, বেশি খাওয়াবো।
বড় সাইজ।
বড় বড়, সব বড় বড় সাইজ।
তো এই মাটনটা কি তুমিই কাটিয়ে নিয়ে আসো নাকি?
মাটনটা ও সকালবেলাতে যায়, গিয়ে ওই পিস করিয়ে কাটিয়ে নিয়ে আসে। আমরা
মাটনটা অ্যাকচুয়ালি আমার লাগে 15 কিলো, তো ওদেরকে কেটে রাখো বা এইসব আমরা বলি না করে দিই।
সব এরকম বড় বড়।
আমি ফার্স্ট মর্নিংয়ে উঠি, আর সকাল 3টে 4টের সময় বাজার যেতে হয় না, পরিষ্কার কথা, ওটা বাজারের টাইমিং নয়। আমি বাজার ঠিক সকালবেলা 8টার সময় যাই মাটন আনতে, এটা আমার প্রথম রুটিন। 8টার সময় মাটন আনতে যাবো। 8টার সময় মাটন আনতে গিয়ে আমার ওখানে গোটাই রাখা থাকে, আমি বলে দিই ভাই আমার এই তিনখানা আমাকে কেটে দিয়ে দাও। 15 কিলো মাল মানে ওকে তিনখানা আমাকে কেটে দিতেই হবে। 15 কিলো চোখের সামনে ও কেটে ঝাড়াতে নামিয়ে দিয়ে আমাকে দিই, প্যাকিং করে আমি নিয়ে চলে আসি।
মাটনের সাইজটা একটু বড় করেছি আগে থেকে, আগে তো 50 গ্রাম দিতাম, এখন 60 গ্রাম করে দিচ্ছি। এটা সত্যি মানুষের ভালোবাসা পেয়ে আমি করতে পেরেছি।
তো এত এখনো সত্যি কথা বলতে এত কম পয়সায় তুমি দাও।
এত কম পয়সায় দিই কারণ মানুষ খেয়ে আমাকে আশীর্বাদ করুক, আর আমি চাই যে মানুষ তো দুটো খাবে, খাওয়ার জন্যই তো মানুষ বাঁচে। তো একটু যদি ভালোভাবে খাবার দিতে পারি সব, তাহলে তো মানুষ আমাকে আশীর্বাদ করবে, এটা আমার আরো বাড়বে, আমার তো কমবে না কিছু। তো মানুষের আশীর্বাদের জন্য আমি একটু বড় করেছি আর কি, আর কিছুই না। এই যদি মানুষকে খাইয়ে যদি ভালোবাসা পেতে পারি, এর থেকে বড় কিছু পাওনা আর হয় না। আর মানুষকে মানে মানুষের কাছে ভালোবাসা পাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মানুষকে খাওয়াও, ভালো ভালো খাওয়াও, তাহলে বেশি বেশি ভালোবাসা পাবে।
আচ্ছা।
যদি কোনো দোকানদার মনে করো, ব্যবসাদার, যে কোনো ব্যবসাদার যদি মনে করে যে আমি দোকানে আমি কাস্টমারদের ভালো খাওয়াবো, কম পয়সায় ভালো খাওয়াবো, বেশি খাওয়াবো, সে কিন্তু পারবে। কারণ তার তো একটা দুটো প্লেট সেল করবে না, সে সেল করবে অনেক প্লেট। আমার মতন আমি যেরকম আগে অল্প মানে রান্না করে আনতাম, চিকেনের সাইজ ছিল 50 গ্রাম, তখন তার মধ্যে পুষিয়ে গেছে আমার। এখন আমার সেল বেড়েছে, সবাইকার আশীর্বাদ ভালোবাসা পেয়ে সেলটা বেড়েছে। এখন আমি চিকেন মাটনের পিস বড় করেছি, তাতে কিন্তু আমার কোনো লস হয় না, বরঞ্চ লাভ থাকে, কিছু হলেও লাভ থাকে। আগে যা লাভ করতাম তার থেকে একটু বেশি হলেও লাভ থাকে। তো এটা হচ্ছে মানুষের মন থেকে আসতে হবে, কেউ কাউকে বলে করাতে পারবে না। আমি চেয়েছি তাই আমি পেরেছি।